দেখে আমরা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা বোনেরা মেসার্স মনির এন্টারপ্রাইজ ও সূচনা এন্টারপ্রাইজ আয়োজনে আজকের এই সংবাদ সম্মেলনে আমরা জানাচ্ছি যে গত আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কর্তৃক ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের ভাসানচর বালুর মহল মনির এন্টারপ্রাইজের নামে ইজারা পায়। আমাদের সরকার কর্তৃক ইজারাকৃত মুন্সিগঞ্জ জেলা সদর উপজেলা ভাসানচর বালু মহলটি বুঝিয়ে নেওয়ার পরে তাহা বন্ধের জন্য একটি মহল গুটি আমাদের ব্যবসায়ীকে কর্তৃপক্ষ প্রতিপক্ষ চাঁদপুর অঞ্চলের নৌ প্রশাসকের ভুল তথ্য দিয়ে বারবার হয়রানি ও বালু মহলটি বন্ধের ষড়যন্ত্র তারা লিপ্ত রয়েছে। আমরা উক্ত বিষয়টি মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের নিকট অভিযোগ করার পরেও তাহাদের হয়রানি বন্ধ হচ্ছে না। মহল পরিচালনা পরিচালনাকারী প্রতিষ্ঠান সূচনা এন্টারপ্রাইজের কর্মকর্তা কর্মচারীদের উপর প্রায় সময় সশস্ত্র অবস্থায় হামলা চালায়। বালু মহল থাকা থাকা ড্রেজার ও বলহেড উপর হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এমত অবস্থায় হামলা চালানো হয়, ইহাতে আমাদের কোম্পানি ও বলহেড ড্রেজিং ড্রেজার ব্যবসায়ীগণ মারাত্মকভাবে যানমালের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এই ইজারাকৃত সরকারি রাজস্ব সরকারের কোষাগারে জমাদানের মারাত্মকভাবে বাধার সম্মুখীন হচ্ছি। উল্লেখ থাকে যে গত বারোই নভেম্বর পঁচিশ তারিখে সকাল আনুমানিক দশটা তিরিশ মিনিটের সময় বাংলাদেশ কোস্ট গার্ড চাঁদপুর জোন এর একটি টহল টিম মোহনপুর মতলব উত্তর লঞ্চঘাট সংলগ্ন হইতে একটি স্পিড বোটে অবস্থান করা পাঁচজন ব্যক্তিকে সন্দেহমূলকভাবে আটক করে, যাহা আমাদের বালু মহলের সীমানার অনেক কয়েক মিটার মিটারের বাহিরে। আটককৃত ব্যক্তিদের নামে মতলব উত্তর থানার চাঁদপুর বারো এগারো পঁচিশ তারিখে coast guard Mohanpur outpost Mohanpur Bangladesh coast guard এর সদস্য Sarwar Hossain Piu F FC F C on একটি মামলা আর্জু করে। উক্ত মামলায় ভাসানচর বালুমহল মুন্সিগঞ্জ এর পরিচালনা প্রতিষ্ঠান মেসার্স সূচনা এন্টারপ্রাইজের মালিক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব গোলাম কিবরিয়া মিজিকে ষড়যন্ত্রমূলকভাবে আসামি করা হয়। যা উদ্বেগ ও জোর প্রতিবাদ জানাচ্ছি, উদ্বেগ জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বালু মহল পরিচালনাকারী সময় সময়ে সরকারি কালীন সময় সরকারি সকল রাজস্ব পরিশোধ করে এই ও ইজারা সকল সত্য মেনে সত্য মেনে পরিচালনা করছি। আমরা মনে করি সরকারি রাজস্ব পরিষদের ব্যাঘাত ঘটানোর জন্য কিবরিয়া মিজির ব্যবসায়িক প্রতিপক্ষ ষড়যন্ত্র মিথ্যা ও বানোয়াট মামলা মামলায় গোলাম কিবরিয়া মিজিকে ফাঁসানো হচ্ছে, যাহা নিচ্ছক ওনাকে ব্যবসায়িক সাময়িক ব্যবসায়িক সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য মিথ্যা মামলার জড়ানো হচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুঃখের বিষয়, চাঁদপুর অঞ্চলের বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক আটককৃত এই পাঁচজন ব্যক্তি নিয়ে সংবাদ সম্মেলন আমরা লক্ষ্য করছি। জনাব কিবরিয়া মিজিকে কুখ্যাত নৌ ডাকাত হিসাবে কয়েকবার উক্তি করেছেন, যা একটা সুশৃঙ্খল বাহিনী দ্বারা আমরা প্রত্যাশা করি না। তাই আমরা দাবি করছি বিষয়টি সু সুনির্দিষ্ট সুনির্দিষ্টভাবে তদন্ত করে কোস্টগার্ড কর্তৃক বক্তব্যটি এবং মিথ্যা মামলা থেকে কিবরিয়া গোলাম কিবরিয়া মিজির নাম প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, মোহনপুর পাঁচ মোহনপুরে পাঁচজন যে ব্যক্তিকে আটক করা হয়েছে করা হয়েছে সময় আটক করার সময় জনাব কিবরিয়া মিজি ওই এলাকা বা তার আশেপাশে অবস্থান ছিল না, কিন্তু তার তারপরেও নিরহ নিরপরাধ ব্যক্তিকে জড়িয়ে মিথ্যা মিথ্যা।